তনুশ্রী মণ্ডল।
হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে বিবেক ভারতী স্কুলে বেশ কিছু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যে প্রতিযোগিতায় অন্যান্য স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করতে পারবে। আর এই স্কুলেই তনু নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছে। তো সেই স্কুলেরই আয়োজিত প্রতিযোগিতা সঙ্গীত বিভাগে, মানে বিভাগ খতে তো তনু অংশগ্রহণ করেছিল, আর সেখানেই তনু প্রথম স্থানাধিকারী। তো সেদিন ছিল, মানে রবিবার ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো পিসি বেশ কিছু কাজে ব্যস্ত থাকায় পিসি ভাবছিল যে তনুকে কে পুরস্কার আনতে নিয়ে যাবে। ঠিক সেই সময় আমি বলে বসলাম, আমি তো ফ্রি আছি রবিবার, তাহলে আমি নিয়ে চলে যেতে পারবো। তো পিসি বলল, ঠিক আছে তাহলে তুমিই নিয়ে যাও। আর তনু কিন্তু আমার সাথে বা মানে ওর আঙ্কেল আন্টির সাথে ঘুরতে বেশ পছন্দ করে। আর রবিবার যেহেতু বিশ্বজিতেরও ছুটি ছিল, তাই বিশ্বজিৎ বলল, ঠিক আছে আমি তোমাদের দুজনকে নিয়ে চলে যাব। বেশ অনেক দিন পর রবিবার বিকালে ঘুরতে বেরিয়েছি, মানে ঘুরতে বেরিয়েছি বলতে কি তনুর পুরস্কার আনতে যাওয়ার জন্যই বেরোনা, না হলে কিন্তু কোথায় সেদিন বেরোনা হতো না। তো যাই হোক, বিকালের পরিবেশটা বেশ মনোরম ছিল। আর আমরা যেহেতু ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, তাই চারিদিকটা দেখতে দেখতে যেতে খুবই ভালো লাগছিল। আর এখন না মানে রবিবার দিনটা এলেই ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে। ছোটোবেলার থেকে বড় কথা বিয়ের আগে যে সময়টা ছিল, রবিবার মানেই সবাই মিলে গল্প করা, অনেকটা সময় কাটানো। আর একদম ছোটোবেলার কথা যদি বলি তাহলে তো রবিবার মানেই হলো ছুটির দিন, সেদিন কোনো পড়া থাকবে না, পড়তে যেতে হবে না, স্কুলে যেতে হবে না, সেটা এক আলাদাই আনন্দ। তো তনু তো চলে এসেছে তার ছোটোবেলার স্কুলে। আর তনু এই কথাটাই আমাকে বলছিল, আমি না এখনও ভীষণ মিস করি বিবেক ভারতী স্কুলটাকে, যেহেতু সেই একদম ছোটোবেলা থেকে, মানে তনুর স্কুল ফার্স্ট স্কুল এটা, একদম ছোটোবেলা থেকে ও নার্সারি থেকে বিবেক ভারতী স্কুলে পড়েছে, ওই কারণেই। আর এখানে সামনে হাঁস রাখা আছে অনেক রকম, প্রায় 4টে খরগোশ রাখা আছে, যাতে বাচ্চাদের স্কুলে আসতে মন বসে, এই কারণেই এদেরকে রাখা আছে। আর সাথে কিছু মাছও দেখলাম স্কুলের সামনে একটা চৌবাচ্চার মধ্যে রাখা আছে। তো এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, যেটা বিকাল 5টা থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা প্রায় 5:30 6টা বেজে গেছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হতে হতে। আর এখানে বিভাগ খতে সঙ্গীত বিভাগ খ বিভাগে আর কি দুজন মানে যুগ্ম প্রথম স্থানাধিকারী ছিল, তার মধ্যে তনু একজন। তো এটা মানে পিসির কাছেও ভীষণ আনন্দের, তার থেকে বড় কথা আমাদের সবার কাছে ভীষণ আনন্দের যে মেয়েটা গানে প্রথম স্থানাধিকারী। আর ওর নামটা যেহেতু অনুশ্রী বলছিল, তাই তনু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল যে আমি তনুশ্রী। তারপর এখানে অ্যানাউন্স করা হলো তনুশ্রী মণ্ডল, তারপর ওকে পুরস্কার দেয়া হলো। আর ও দেখো কত খুশি, খুশি হওয়ারই তো কথা তাই না? সব থেকে বড় বেশি খুশি তো হয়েছিল পিসি আর পিসিমশাই যে মেয়ে প্রথম হয়েছে গানে, কত বড়।